যে এই যে ধর্মের নামে রাজনীতি করানো, তারা সত্যি সত্যি রাম মন্দিরটা একটা অজুহাত, রাম মন্দিরকে তারা ব্যবহার করছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যেখানে থাকবে, আমাদের লড়াইটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, দুটো দলের বিরুদ্ধে আমাদের লড়াই।
আগামী 28শে জানুয়ারি শহর শিলিগুড়িতে পৌঁছবে ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং তার নেতৃত্ব দিচ্ছেন রাহুল গান্ধী। স্বাভাবিকভাবেই কংগ্রেস কর্মীদের মধ্যে এ ব্যাপারে উৎসাহ রয়েছে।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।
ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্ল্যাকার্ড ফেস্টুনও লাগানো হয়েছে এবং তারা এই ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্যে যে বিষয়টিকে তারা তুলে ধরেছেন, সেই বিষয়টি হলো যে তারা কোথাও না কোথাও সাম্প্রদায়িকতার রাজনীতির কথাকে সামনে রেখে, অর্থাৎ এই মুহূর্তে বিজেপি শক্তিকে তারা নির্মূল করতে বা সেই শক্তিকে তারা একটু হলেও ক্ষয় করতেই এই উদ্যোগ নিয়েছেন, এমনটাই কিন্তু ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা কিন্তু বলছেন। তবে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে আসছিল এই ইন্ডিয়া জোটকে নিয়ে যে কোন দিকে এগোচ্ছে ইন্ডিয়া জোট বা আমাদের রাজ্যে এই ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি রয়েছে। যদিও গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দিকটি রয়েছে সেটি কিন্তু তিনি স্পষ্ট করেছেন যে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে এককভাবেই তারা লড়ছে এবং তারা এই ইন্ডিয়া জোটের সঙ্গে নেই, এই অবস্থান কিন্তু তিনি স্পষ্ট করেছেন। তবে এখন বামেরা কি অবস্থান রাখছেন এই বিষয়ে আজ আমরা এই মুহূর্তে হাজির হয়েছি আমাদের একেবারে প্রাক্তন দুদে বাম নেতা তথা আমাদের প্রাক্তন পুরমন্ত্রী তথা শহরের প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্যের কাছে। তিনি কিভাবে দেখছেন এই বিষয়টিকে এবং তিনি কি বলছেন, বামেদের এই মুহূর্তে অবস্থান কি রয়েছে?
আমাদের অবস্থান তো খুব পরিষ্কার, আমরা ইন্ডিয়া জোটে আছি।
হুম
তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে আছে কিনা বা থাকবে কিনা সেটা নিশ্চয়ই খুব ডাউটফুল, কারণ তাদের যে ভূমিকা, বিশেষ করে আমরা এটা খুব মতাদর্শগতভাবে আমরা মনে করি যে এই মুহূর্তে সারা ভারতবর্ষে তৃণমূল বিজেপিকে পরাজিত করাটা বা বিচ্ছিন্ন করা, নির্বাচনে পরাস্ত করা এবং বিচ্ছিন্ন করাটাই হচ্ছে এই মুহূর্তে সমস্ত আমাদের দেশে যত ধর্মনিরপেক্ষ পার্টি আছে, বিজেপি বিরোধী পার্টি আছে, এদেরকে ঐক্যবদ্ধ করাটা খুব উচিত।
হুম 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 হুম
আমাদের পার্টির যখন 23তম পার্টি কংগ্রেস যখন অনুষ্ঠিত হয়, তখনই আমরা এই কথাটাই বলেছিলাম যে এই মুহূর্তের আমাদের বিজেপিকে পরাজিত করতে হবে, পরাস্ত করতে হবে, বিচ্ছিন্ন করতে হবে, এবং সেটা করতে গেলে
হুম
চারভাবে বিজেপির বিরুদ্ধে লড়তে হবে। একরকম হচ্ছে অর্থনৈতিকভাবে তাদের নীতি, অর্থনৈতিক নীতিগুলোর বিরুদ্ধে লড়তে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে রাজনৈতিক তাদের যে চিন্তাধারা আছে তার বিরুদ্ধে লড়তে হবে, ইলেকটোরালি আমাদের নির্বাচনে আমাদের লড়তে হবে। আর মতাদর্শগতভাবে তাদের বিরুদ্ধে লড়তে হবে এবং সাংস্কৃতিকভাবে তাদের বিরুদ্ধে লড়তে হবে, চারভাবেই। কিন্তু সিপিআইএমই হচ্ছে একমাত্র পার্টি বা বামপন্থীরাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, যাদের একটা মতাদর্শ আছে এবং যাদের একটা সাংস্কৃতিক চিন্তাভাবনা আছে এবং যারা একটা মতাদর্শগতভাবেই তৃণমূল বিজেপিকে তারা পরাজিত করতে পারবে এবং তাকে বিচ্ছিন্ন করতে পারবে। কিন্তু তৃণমূল কংগ্রেস সেটা পারবে না। কংগ্রেসও একটা ধর্মনিরপেক্ষ দল, কংগ্রেসও হচ্ছে এর মূল উদ্যোগী এই ইন্ডিয়া জোটের। তো এবং বিশেষ করে এই যে রাহুল গান্ধীর যে ভারত জোড়ো যাত্রা যেটা শুরু হয়েছে সেটা খুব তাৎপর্যপূর্ণ এবং রাহুল গান্ধী এই বিষয়তে খুব ইতিবাচক ভূমিকাই পালন করছেন। যেমন আমরা ঠিক করেছি, আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, যখন তারা আসবেন বাংলাতে তখন আমাদের প্রতিনিধি যেমন থাকেন, আমাদের প্রতিনিধি।
এখান দিয়ে আসবেন, হ্যাঁ হ্যাঁ। অন্যদিকে কংগ্রেসের দুদে নেতা শঙ্কর মালাকার এই বিষয়ে জানিয়েছেন যে ভারত জোড়ো ন্যায় যাত্রা বা ইন্ডিয়া জোট এই রাজ্যে যথেষ্ট ইতিবাচক একটি দিক ফেলতে পারে এবং এ ব্যাপারে তিনি যথেষ্টই আশাবাদীও রয়েছেন।
ইন্ডিয়ার জোটের ভবিষ্যৎ খুব ভালো। আপনারা যা খবরের কাগজে বা বিভিন্ন সংবাদপত্রে দেখতে পান, কার্যক্ষেত্রে সবটা মিলে না। আমাদের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধী যা বলে দিয়েছেন যে মমতার সাথে আমার ভালো সম্পর্ক, জোট নিয়ে আসন নিয়ে তার সাথে কথাবার্তা চলছে, কাজেই ওইটা নিয়ে ভাববার দায়িত্ব আমার নয়, আমি সেই লেভেলের লোকও নই। কাজে যাদের ভাবার দরকার, যাদের আলোচনা করা দরকার, তারা আলোচনা চালিয়ে যাচ্ছে।
থাকবেন, হ্যাঁ,
তার মানে এই রাজ্যে যখন এই পদযাত্রা আসছে তখন বামেরা সেইখানে প্রতিনিধিত্ব করছে, থাকছে।
থাকবেন থাকবেন থাকবেন।
তো আমাদের রাজ্যে এর ভবিষ্যৎ কি রয়েছে, মানে আপনি এটাকে কি মনে করছেন? যদিও গতকাল মুখ্যমন্ত্রীর সেই কথা স্পষ্ট করার পরে কিন্তু কংগ্রেসের তরফ থেকেও কিন্তু একটি বিষয় উঠে এসেছে যে তারা বলছে যে ইন্ডিয়া জোট একেবারে মুখ্যমন্ত্রী ছাড়া সম্ভব নয় বা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সম্ভব নয়, এমনটাও কিন্তু তারা ইঙ্গিত দিচ্ছেন।
না, আমি তো প্রথমেই বললাম ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জির পার্টি তৃণমূল কংগ্রেস পার্টি আদৌ আছে কি না আমাদের এটা খুব ডাউটফুল, আর থাকবেন কি না তারা সেটা ডাউটফুল।
হুম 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 হুম
ইন্ডিয়া জোট কখনো মমতা ব্যানার্জির উপরে, তৃণমূল কংগ্রেসের উপর নির্ভরশীল নয়।
হুম
ইন্ডিয়া জোট নির্ভরশীল ভারতবর্ষের যত ধর্মনিরপেক্ষ পার্টি আছে, গণতান্ত্রিক পার্টি আছে, বিশেষ করে বামপন্থী দল, তাদের উপরে সবচেয়ে বেশি নির্ভরশীল।
হুম হুম হুম।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তো এখন স্বাভাবিকভাবে যদি বলা যায় সামনে লোকসভা নির্বাচন রয়েছে এবং লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে যদি বলা যায় রাম মন্দির একটা কোথাও না কোথাও একটা ভাবাবেগ রয়েছে এবং সেই ভাবাবেগকে কেন্দ্র করে বোধহয় লোকসভা নির্বাচনেরও একটা পাখির চোখ সেটি তৈরি হয়েছে। আপনি এ ব্যাপারে কি বলবেন?
এটা তো তুমি ঠিকই বলেছ যে এই যে ধর্মের নামে রাজনীতিকরণ হচ্ছে, তারা সত্যি সত্যি রাম মন্দিরটা একটা অজুহাত, রাম মন্দিরকে তারা ব্যবহার করছে, ধর্মের রাজনীতিকরণ করছে, সমস্ত কিছু যেমন বিরাষ্ট্রীয়করণ করছে, আর এটার হচ্ছে রাজনীতিকরণ করা হচ্ছে।
হুম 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 হুম
কারণটা হচ্ছে ধর্মনিরপেক্ষতায় আমরা যেভাবে বিশ্বাস করি, আমরা একটা কথাই বলি যে ধর্ম মানেটা হচ্ছে তার এটা একটা ব্যক্তিগত বিষয়।
হুম হুম হুম
ধর্মের সঙ্গে ধর্মনিরপেক্ষতা যারা বিশ্বাস, যেমন আমরা বিশ্বাস করি ধর্মনিরপেক্ষতায়, এবং ধর্মনিরপেক্ষতা মানেটা হচ্ছে যেখানে প্রত্যেকটা ধর্ম থাকবে, ধর্মের নিজের নিজের ধর্ম বিশ্বাস থাকবে, সেই ধর্ম বিশ্বাসের প্রতি আমরা নিশ্চয়ই শ্রদ্ধাশীল থাকব, কিন্তু ধর্মের সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকতে পারে না।
হুম
আমাদের দেশের সংবিধানের মধ্যে এটা লেখা আছে, কোনোভাবেই ধর্মের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক থাকবে না, আর ধর্মের সঙ্গে কখনো ধর্মকে রাজনীতিকরণ করা যাবে না।
হুম। তো আপনার কথা রেশ ধরেই বলি যে যখন তৃণমূল কংগ্রেসের একটি সংহতি যাত্রা ঠিক যেদিন এখান দিয়ে মানে রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হয়েছে বা সেদিন প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, ঠিক সেই দিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ব্লকগুলোতেও একটি যাত্রা হয়েছে এবং তারাও যেই স্লোগানটি সামনে রেখেছিলেন যে বিভিন্ন যে ধর্মস্থানগুলো রয়েছে সেখানে সেই সেই স্থান দিয়ে তারা গিয়েছেন এবং সেখানে সম্মান জানিয়েছে। মানে কোথাও না কোথাও তারাও কিন্তু এই ধর্ম নিরপেক্ষতার বার্তা দিয়েছে। তবে কেন আপনি মনে করছেন যে তৃণমূল কংগ্রেস তো এই যে ইন্ডিয়া জোটে, যেটা একটু আগে আপনি বললেন যে ওরা এই জায়গাটা রাখতে পারবে না, কেন মনে হয়?
তৃণমূল কংগ্রেস যদি সত্যি সত্যি একটা ধর্মনিরপেক্ষ পার্টি হয় এবং যদি তারা ধর্মের সঙ্গে রাজনীতি যুক্ত না করতে চায়, তাহলে ওই দিনের মিছিলে, তথাকথিত সম্প্রীতির মিছিলে, এটা কখনো একটা যে তারা যেটা বলেছে ওই কালীঘাটে গিয়ে কালী পূজা করে, সেখানে পুজো করে তারপরে তারা একটা সব ধর্মের মানুষকে নিয়ে সম্প্রীতির মিছিল করছে, এটা হাস্যকর।
হুম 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 হুম
যদি তারা সত্যি সত্যি সব ধর্মের প্রতি যদি সমান বিশ্বাস থাকতো, বা ধর্মকে নিয়ে যদি ধর্মের সঙ্গে যদি রাজনীতি যদি সব যদি যুক্ত করতে না চাইতেন, তাহলে তো তারা সব মুসলিম ধর্মের প্রতিও তারা ঠিক একই রকমভাবে একটা অনুষ্ঠান করতেন, খ্রিস্টান ধর্মের প্রতিও একটা অনুষ্ঠান করতেন, তারপরে মিছিলটা করতেন।
হুম হুম হুম
তা তো করেনি।
হুম
শুধুমাত্র হিন্দু ধর্মকে নিয়ে শুধুমাত্র একটা কালী পূজা করে এবং সেই কালীঘাটে মন্দিরে পুজো দিয়ে তারপরে তারা এই মিছিলটা করলেন। এই মিছিল কখনো সম্প্রীতির মিছিল হতে পারে না। তৃণমূল কংগ্রেস লড়তে পারে না, তৃণমূল কংগ্রেসের সেই আদর্শই নাই, তৃণমূল কংগ্রেসের সেই মতাদর্শ নাই, সংস্কৃতি নাই, তাদের রাজনৈতিকভাবে তারা সেরকমভাবে তাদের সেরকমভাবে একটা ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী কোনো মানে সংস্কৃতিও নাই তাদের। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস কখনো বিজেপির বিরুদ্ধে লড়তে পারে না। বিজেপির বিরুদ্ধে আমরা পরিষ্কার একটা কথা বলি, আমরা যখন ইন্ডিয়া জোটে আছি, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও লড়াই পশ্চিমবঙ্গে, বিজেপির বিরুদ্ধেও পশ্চিমবঙ্গে লড়াই। আমরা বরঞ্চ চাই কংগ্রেসকে নিয়ে আরও অন্যান্য বামপন্থী দল, ধর্মনিরপেক্ষ দল, তাদের নিয়ে আমরা এখানে লড়তে চাই। কিন্তু আমাদের ইন্ডিয়া জোটে আমরা বিশ্বাস করি, কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস থাকলে আমরা সেই জোটে, পশ্চিমবঙ্গে সেই জোটে আমরা থাকবো না। আমরা লড়বো আমাদের মতন করেই, কিন্তু আমাদের অবশ্যই আমরা বিশ্বাস রাখি ইন্ডিয়া জোটের ওপরে। কিন্তু তৃণমূল কংগ্রেস যেখানে থাকবে, আমাদের লড়াইটা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, দুটো দলের বিরুদ্ধে আমাদের লড়াই। সেখানে যেমন বিজেপি থাকলে যেমন আমরা লড়ে যাবো বিজেপির বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও কিন্তু আমরা একইভাবে লড়ে যাবো।
তো সামনে লোকসভা নির্বাচন রয়েছে, এই ভারত জোড়ো ন্যায় যাত্রা কতটা প্রভাব ফেলবে ভোট ব্যাংকের ক্ষেত্রে?
না, সেটা তো ওদের দলের একটা কর্মসূচি, এটা তো ইন্ডিয়া জোটের কর্মসূচি না, এটা একটা কংগ্রেস দলের। এবং এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে ভালোই সাড়া পাচ্ছে। তো আমি দেখছি বিভিন্ন কাগজে টাগজে প্রচুর লোক আসছে, বিভিন্ন কংগ্রেস বিজেপি তো বাধা দিয়েছে এই কংগ্রেসের এই যে যাত্রাটা হচ্ছে, তাতে দু তিন জায়গায় হামলা করেছে। তো ওরা বিজেপি আসামে তো বিভিন্ন জায়গায় পারমিশনও দিচ্ছে না, কেন দিচ্ছে না? তার মানেটা হচ্ছে বিজেপি রাহুল গান্ধীর এই পদযাত্রাতে একটু মনে হচ্ছে একটু চিন্তিত হয়ে গেছে বলে আমার মনে হয়।
ধন্যবাদ আপনাকে। কথা বলে নিলাম আমরা অশোকবাবুর সঙ্গে এবং অবশ্যই আমরা ইন্ডিয়া জোট যে বিষয়টি রয়েছে সেই বিষয় সম্পর্কে বেশ কিছু তথ্য ওনার কাছ থেকে জানলাম, বা ওনাদের যে দল তারা এই মুহূর্তে কোন অবস্থানে তারা রয়েছেন এবং আগামী 28শে জানুয়ারি তারা থাকছেন কি থাকছেন না, এই সব কিছুর উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। আরও কিছু আপডেটের সঙ্গে ফের আপনাদের সঙ্গে হাজির থাকছি, নিশ্চয়ই আপনারা রয়েছেন। চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।